ক্যানসারের আনসার! যুগান্তকারী ক্যানসার টিকার ট্রায়াল শুরু রাশিয়ায়, সে দেশে সবার জন্য ফ্রি। ভারতে কত দাম জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুধু ইউক্রেনে নয়, ক্যানসারের সঙ্গে যুদ্ধ করছে রাশিয়া। স্পুটনিক ভি এর পর আরও একবার বিশ্বকে চমক দিতে প্রস্তুত রাশিয়া। এবারে লড়াই আরও কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে, ক্যান্সার। ক্রেমলিন সূত্রের খবর, প্রায় একই সময়ে তাদের তৈরি দুটি ভিন্নধর্মী কিন্তু যুগান্তকারী ক্যান্সার ভ্যাকসিন মানব শরীরে পরীক্ষামূলক প্রয়োগের জন্য চূড়ান্ত ছাড়পত্র পেয়ে গিয়েছে। চলতি বছরের শেষেই এই ট্রায়াল শুরু হওয়ার কথা। এই খবরে আশার আলো দেখছে গোটা বিশ্বের চিকিৎসক মহল। সবচেয়ে বেশি আলোচনা চলছে মস্কোর বিখ্যাত গামেলিয়া রিসার্চ সেন্টারকে নিয়ে। কোভিড পর্বে যারা দ্রুত ভ্যাকসিন তৈরি করে খ্যাতি অর্জন করেছিল, তারাই এবার কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এক পার্সোনালাইজড মেসেঞ্জার RNA vaccine তৈরি করেছে। বিজ্ঞানীদের দাবি, এই ভ্যাকসিন প্রত্যেক রোগীর জন্য আলাদাভাবে তৈরি করা হবে। রোগীর টিউমারের জেনেটিক গঠন বিশ্লেষণ করে এআই এর সাহায্যে এমন একটি নকশা তৈরি হবে, যা রোগীর নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতাকে ক্যান্সার কোষ খুঁজে বার করে ধ্বংস করার জন্য প্রশিক্ষিত করবে। অনেকটা প্রতিরক্ষা বাহিনীকে শত্রুর নিখুঁত অবস্থান জানিয়ে দেওয়ার মতো। প্রাথমিকভাবে মেলানোমা বা ত্বকের ক্যান্সারে আক্রান্তদের উপর এই ট্রায়াল শুরু হলেও অগ্নাশয়, ফুসফুস ও মস্তিষ্কের ক্যান্সারের ক্ষেত্রেও এর কার্যকারিতা পরীক্ষা করা হবে। অন্যদিকে প্রায় নিঃশব্দেই আর এক ধাপ এগিয়েছে রাশিয়ার Federal Medical and Biological Agency। তাদের তৈরি ভ্যাকসিনের নাম এন্টেরোমিক্স। এটিও একটি mRNA vaccine এবং এটিও রোগীর শরীর অনুযায়ী বিশেষভাবে তৈরি হবে। তবে এর প্রাথমিক লক্ষ্য কোলোরেক্টাল বা মলদ্বারের ক্যান্সার। FMB এর প্রধান ভেরোনিকা স্কভোরৎসভা জানিয়েছেন, প্রি ক্লিনিক্যাল বা প্রাণীদেহে পরীক্ষার পর্যায়ে অ্যান্টিরমিক্স অভাবনীয় সাফল্য পেয়েছে। এটি শুধুমাত্র টিউমারের বৃদ্ধি রোধ করেনি, সেটিকে 60 থেকে 80% পর্যন্ত সংকুচিত করতেও সক্ষম হয়েছে। তাঁর কথায়, ভ্যাকসিনটি সম্পূর্ণ নিরাপদ এবং অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। আমরা মানব ট্রায়ালের জন্য প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে, এই দুটি ভ্যাকসিনের মূল শক্তি হলো এদের কার্যকারিতার ধরন। কেমোথেরাপি বা রেডিয়েশনের মতো নির্বিচারে ভালো ও মন্দ কোষকে আক্রমণ না করে এই ভ্যাকসিনগুলি শুধুমাত্র ক্যান্সার কোষকেই নিশানা করবে। ফলে পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম হবে বলে আশা করা হচ্ছে। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, ট্রায়াল সফল হলে দেশের নাগরিকদের জন্য এই ভ্যাকসিন সম্পূর্ণ বিনামূল্যে সরবরাহ করা হবে। যদিও এর আনুমানিক উৎপাদন খরচ নেহাত কম নয়, তাই রাশিয়ার বাইরে এই ভ্যাকসিনের দাম কত হবে তা এখনই বলা অসম্ভব। আপাতত গোটা বিশ্ব অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে ক্যান্সারের বিরুদ্ধে তৈরি এই জোড়া ফলানো পরীক্ষার ফলাফলের দিকে। যদি সত্যিই সাফল্য আসে, তবে ক্যান্সার চিকিৎসা বদলে যেতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা।